আজকে উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে যেসব বীর শহীদেরা প্রাণ দিয়েছে, আমাদের নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে যে বিজয় অর্জিত হয়েছে, এই বিজয় এই বিজয় বাঙালি জাতির গৌরবের বিজয়, বাঙালির অস্তিত্বের ব্যাপার, বাংলাদেশের সার্বভৌমত্বের বিজয় এবং বর্তমানে বিশ কোটি মানুষের বিজয়। তৎকালীন সাত কোটি মানুষের বিজয় ছিল, সেটা আজকে বিশ কোটি মানুষের বিজয় এবং প্রাণের স্পন্দনে পরিণত হয়েছে। এবং এই দিনে এই উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে আজকের যিনি স্থপতি এবং যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আজকে তার তার সমাধিতে এসে আমরা তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। যিনি রণাঙ্গনের যোদ্ধা ছিলেন, যার এই রণাঙ্গনের যোদ্ধা এবং জেড ফোর্সের প্রধান হিসেবে তিনি পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে যিনি লড়াকী সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন এই জেড ফোর্সের প্রধান হিসেবে, এবং পরবর্তীতে স্বাধীনতার ঘোষণার মাধ্যমে তিনি তার কৃতিত্বের অবদান রেখেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার সমাধির সামনে দাঁড়িয়ে আজকে তার স্মৃতির প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। এবং আজকের আমাদের বিশ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আগামী দিনের যিনি এই বাংলাদেশের নেতৃত্ব দেবেন আমাদের রাষ্ট্রনায়ক শহীদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বাংলার মাটিতে আসবেন এবং এই বাংলার বাংলাদেশের নেতৃত্ব দিবেন। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে স্বাধীনতার ঘোষণার যে মূল মন্ত্র, সেটা ধরেই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ দেশ দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব জিয়াউর রহমানের আদর্শ নিয়ে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শ নিয়ে এই বাংলার বিশ কোটি মানুষের হৃদয়ের স্পন্দনকে সম্মান করে তাদের সাথে একাত্মতা ঘোষণা করে তিনি দেশকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে মনে আমি এই বিজয়ের দিনে এই আশাবাদ ব্যক্ত করছি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের আপামর জনসাধারণের শান্তি, সমৃদ্ধি এবং সুখ কামনা করছি। এটা আমাদের প্রতিবেশী দেশ হিসেবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক বজায় রেখেছে। এখন একটি ফেসিবাদী রাষ্ট্রের রাষ্ট্রনায়ক, প্রাক্তন রাষ্ট্রনায়ক যিনি ভারত অবস্থান করতেছেন, তার দোসরদের ভুল ব্যাখ্যা, অপব্যাখ্যা এবং বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশ সম্পর্কে নেগেটিভ মেসেজ দিয়ে ইন্ডিয়াকে বিভ্রান্ত করতেছে। আমরা আশাবাদ ব্যক্ত করব, ইন্ডিয়া দেশ বিশ্বের বড় দেশ, তারা যেন এই ফেসিবাদী সরকারের দোসরদের কোনো অপব্যাখ্যা এবং নেগেটিভ কনসেপ্ট নিয়ে বাংলাদেশের উপর কোনো প্রকার নেগেটিভ ভুল ধারণা এবং নেগেটিভ ধারণা পোষণ না করে, এটা আমরা আহ্বান করব। বাংলা জাতীয়তাবাদী দল কখনোই কোনো শত্রুতায় কারোর সাথে বিশ্বাসী না। সকল দেশের সাথে, বৈদেশিক সকল কূটনৈতিক মিশনের সাথে বাংলা জাতীয়তাবাদী দল এবং প্রাক্তন বিএনপি সরকার সুসম্পর্ক বজায় রেখেছে, বর্তমানেও আছে, ভবিষ্যতেও রাখবে ইনশাল্লাহ।